কথায় বলে, অন্যের জন্যে গর্ত খুঁড়লে সেই গর্তে পড়তে হয় নিজেকেই। ইসরায়েলের হয়েছে সেই দশা। ইরান সামলে উঠলেও সরকার বিরোধী আন্দোলনে এবার উত্তাল হয়ে উঠেছে তেল আবিব সহ ইসরায়েলের নানা শহর। অথচ ইরানে তুমুল বিক্ষোভ আর সহিংসতার আগুনে ঘি ঢেলেছিল পশ্চিমা মিত্রদেশ ইসরায়েল। ইরান ঠিকই সেই বিক্ষোভ সামলে উঠেছে। বিদেশি শত্রুদের শাস্তি দেয়ার হুঁশিয়ারিও দিয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান যখন সামলে উঠেছে, ট্রাম্পকে বানিয়েছে অপরাধী, ঠিক তখন বেনিয়ামিন নেতানিয়াহুর ক্ষমতার আসন নড়বড়ে। সরকারের দুর্নীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং গণতান্ত্রিক পতনের বিরুদ্ধে স্লোগান তুলছেন ইসরায়েলের সাধারণ জনতা। ইসরায়েলের বাস্তব দৃশ্য দেখে মনে হচ্ছে সত্যি এবার বিপদে পড়তে যাচ্ছেন মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। ফিলিস্তিনিদের ওপর বর্বরতা, বৈশ্বিক কূটচালে সিদ্ধহস্ত নেতানিয়াহু নিজ দেশের জনগণের কাছেই বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছেন। দেশের সাধারণ মানুষ এখন সাত অক্টোবরের ঘটনা কিভাবে ঘটল সেই প্রশ্নের জবাব চাইছেন। সেসব ঘটনা তদন্তে একটি স্বাধীন রাষ্ট্রীয় কমিশন গঠন এবং সরকার পরিবর্তনের দাবি এখন মানুষের মুখে মুখে।
We're joining the weekly
আজ রাতে আমরা সরকারের বিরুদ্ধে সাপ্তাহিক প্রতিবাদে যোগ দিচ্ছি, কারণ দেশে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও গণতান্ত্রিক পতন ঘটেছে। সাত অক্টোবরের ঘটনায় এই সরকার জাতীয় তদন্ত কমিটি খুলতেও অস্বীকৃতি জানিয়েছে। এর পাশাপাশি বিচার বিভাগীয় সংস্কার এবং বর্তমান সরকারের দুর্নীতির প্রতিবাদ জানাচ্ছি।
rising cost of living and the
সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা, তেল আবিবের হাবিমা স্কোয়ারে জড়ো হওয়া বিক্ষোভকারীদের মধ্যে ছিলেন সাবেক chief of staff Moshe Yaalon এবং সাবেক প্রধানমন্ত্রী মেনাচেম বেগিনের নাতিও। তারাও রুখে দাঁড়িয়েছেন নেতানিয়াহুর বিরুদ্ধে। ইরানের বিক্ষোভের উদাহরণ টেনে সাবেক chief of staff Moshe Yaalon বলেছেন, ইসরায়েলের বাইরের কোনো হুমকি নেই, যা আছে তা অভ্যন্তরীণ। ইরানি বিক্ষোভ দমন দেখে ইসরায়েলি কর্তাদের শিখতে বলেছেন তিনি।
חוליה מרכזית בציר הרשע של איראן, המשטר.
গাজায় শেষ ইসরায়েলি জিম্মি পুলিশ অফিসার রান গভিলির দেহাবশেষ এখনও গাজা থেকে ফেরত পাঠানো হয়নি। বিক্ষোভে তার দেহাবশেষ ফিরিয়ে আনার দাবি তুলেছেন আন্দোলনকারীরা। গেল বছরের জুনে ইরান ইসরায়েল সংঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ইসরায়েলি ভূখণ্ড। রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল একের পর এক শহর। পাশাপাশি গাজা যুদ্ধে বেশি মনোযোগী হওয়া, জিম্মিদের ফেরত আনায় বিলম্ব, চুক্তি কার্যকরে গড়িমসি, অভ্যন্তরীণ সরকারি দুর্নীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধিতে বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর ক্ষুব্ধ বেশিরভাগ ইসরায়েলি জনগণ। শুধু তাই নয়, ইরানের সাথে সবসময় যুদ্ধের হুমকিতে থাকায় তিতি বিরক্ত ইসরায়েলের সাধারণ মানুষ।